এদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেশকে ভালোবাসি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন হয় আঠারো কোটি মানুষ, আবারও আমরা রাস্তায় নেমে পারবো, রক্ত দেব, তারপরে স্বাধীনতা বিকিয়ে দেব না। কি পাইছেন সালমা রহমান? আপনারা যারা আওয়ামী লীগ করেন একটু চিন্তা করে দেখেন, এক হাজার কোটি, দুই হাজার কোটি না। আমাদের প্রধানমন্ত্রীর শ্বেতপত্র বাইরেছে, রেহেনা শেখ হাসিনা দুই লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছে বিদেশে। এটা কেমন দেশ? আমার দেশটা সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা। আমার এই দেশের মানুষ হাসিতে খুশিতে সুখে স্বাচ্ছন্দ্যে আমরা বসবাস করেছি চারশো বছরের ইতিহাস। কিন্তু আজকে শুধুমাত্র আমরা যারা গরিব, আমরা যারা মধ্যবিত্ত, কেন আপনার পাঁচটা ফ্ল্যাট বাড়ি? আজকে আমার প্রিয় দেশবাসীকে বলতে চাই, এই অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্যে ইসলামী অর্থনীতি চালু করতে হবে। আর দশ লাখ টাকার উপরে যার ব্যাংকে আছে, উপদেষ্টা মহোদয়দেরকে বলে এসেছি, সব লিস্ট করেন, এত জমি কোথায় পাইছেন? বিয়াল্লিশ উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত আমরা জমির মালিক ছিলাম না, জমিদার জোতদারদের মাধ্যমে আমরা কর দিতাম, বাড়ির মালিকও ছিলাম না। যেমন আমাদের জমিদারি আপনাদের এই ইছামতি পর্যন্ত ছিল। আমরা কিভাবে মানুষকে অত্যাচার করেছি আমি নিজে সব জানি। আজকে আমাদের দেশের এই বৈষম্য দূর করার জন্য একটি মাত্র রাস্তা, সেটা হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাত ভিত্তিক যে অর্থ ব্যবস্থা প্রবর্তন করেছিল। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী ছিলেন। কাপড়ের শুধু একটি থানের মধ্যে একটু কুচকানো ছিল, একটা ছিদ্র ছিল, বিক্রি করে ফেলেছে, আবার ফেরত এনেছে। ব্যবসায়ের টাকার মধ্যে হারাম ঢুকবে, এই জন্য আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আবার ফেরত এনে ক্রেতাকে বলেছে যে আমি ভুল করে আপনাকে ছিদ্র ছিল এটা বলি নাই, আমি আপনাকে মাল বিক্রি করতে পারবো না। এটাই হলো ইসলামিক ব্যবসা। আমার নবী ব্যবসায়ী ছিলেন, আর সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম কেউ কৃষক, কেউ কামার, কেউ কুমার, কেউ দর্জি, সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় এলাকাবাসী, যুবক, ছাত্র ভাইয়েরা, আমার নবী শুধু ডিপ্লোম্যাটিক চিঠি অর্থাৎ পররাষ্ট্রনীতির ভিত্তিতে যেই পত্র লিখেছিল, এক একটা পত্র পড়লেই দিল উজাড় হয়ে যায়। আজকে আমরা জানিও না ইসলামী অর্থনীতি কি। আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা, আমার মুসলিম যুবকেরা, এই যে আজ যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা, কেন কেন আপনি আমার প্রাইমারি স্কুলে ডুগডুগি বাজালেন? কেন বেলা বাজালেন? কেন মূর্তিদের ফটো দিলেন? একটা লোকও আওয়াজ করে নাই, একটা লোকও আওয়াজ করে নাই। উনিশশো সত্তর সালে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি হলে রক্ত দিয়েছিল ideological education, Islamic education, Quranic education. প্রিয় ভাই, আমার রসুল সব কিছু আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের ব্যাপারে এখানে হযরত উলামায়ে কেরাম পীর সাহেবেরা আছেন, সামান্যতম যদি সন্দেহ করেন আপনার ঈমান আছে কি নাই, আলেমদের থেকে ফতোয়া নেন। এই যে আপনারা বলতেছেন ইসলামী জীবন ব্যবস্থা, তোমারা আবার কি রাজনীতি শুরু করলে? ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র, ইন কি আবার? এই রকম যারা বলেন তাদেরকে বলবো, বলছেন না দিলাম আর আর দেশত লিখতেও ওই ম্যাথর লিখ, দর্জি লিখ, লিখ ওইতে ওইতে শেষ পর্যন্ত ফুরামাইল লিখ পর্যন্ত ওই আমার শেষ পর্যন্ত দেল দে ওলো মালিক। ও বাজি রে, ওলো মালিক ভাই, যারা ওলো মালিক করিউন আল্লাহর ওয়াস্তে ফৈতে উড়িয়ে আল্লাহর কাছে তওবা করুন, নইলে বাইতুশ্বর যেটা বাইতন গুই, নইলে গারেঙ্গে যেই বাইতন গুই, মা পাওনারা রইত ন। কারণ হচ্ছে আপনারা ইসলামের উপর আঘাত করেছেন, আমার নবীর উপর আঘাত করেছেন, সাহাবাই কেরামের উপর আঘাত করেছেন, ওলিয়াই কেরামের উপর আঘাত করেছেন যারা ওলামা লীগ করেছেন। আর যেই সমস্ত আলেম বলেছেন ইসলাম এক জিনিস, রাজনীতি এক জিনিস, আপনি ওলামাই শুধু সো না, আপনি পুরা ইসলামের উপর আঘাত করেছেন। আপনি মুসলিম সমাজে থাকার যোগ্যতা আপনার নাই। প্রিয় ভাই, আমার এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আত্মীয় আবার বাজার যাওয়া ফুরিব, যেটা যে এর একখানা কিছু হতা হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর আমাদের বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট।